Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব কিভাবে আপনি এপিওয়াই অর্থাৎ অটল পেনশন যোজনা এনরোলমেন্ট করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এপিআই এনরোলমেন্ট করার জন্য আপনাদের সোশ্যাল সিকিউরিটি স্কিমে চলে আসতে হবে এবং অটল পেনশন যোজনা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে এনরোলমেন্ট সোশ্যাল সিকিউরিটি স্কিম, তো যেটা রয়েছে আধার নাম্বার চাইছে। তো আপনারা যে কাস্টমারের এপিআই করবেন তার আধার নাম্বারটা দিয়ে দেবেন এবং অথেন্টিকে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনাদের যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস রয়েছে সেটাতে লাইট চলে আসবে। তো আপনারা কাস্টমারকে ফিঙ্গার দেওয়ার জন্য বলবেন। তো ফিঙ্গারপ্রিন্ট যখন ক্যাপচার হয়ে যাবে তো আপনাদের সামনে ঠিক এরকম পেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে শো হচ্ছে customer is eligible following Jan Suraksha scheme PMJJBY PMSBY। তো এই কাস্টমারটার PMSBY JJBY করার জন্য ইনি এলিজিবল রয়েছে, তার জন্য এখানে এটা শো হচ্ছে। তো এটা আপনি ক্লোজ করবেন। তো ক্লোজ করার পর টাইটেল যেটা রয়েছে অবিবাহিত ছেলে বা বিবাহিত ছেলের জন্য এখানে শ্রীটাই সিলেক্ট করতে হবে এবং বিবাহিত মহিলা যদি হয় সেক্ষেত্রে আপনি এখানে শ্রীমতী সিলেক্ট করবেন। আমি এখানে শ্রীটা সিলেক্ট করে নিচ্ছি। শ্রী সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে you are a tax payer, যে কাস্টমারটা আপনি এপিআই করছেন তিনি কি কোনো রকম গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে থাকেন, কোনো বিজনেস পারপাস বা কোনো আদার্স পারপাসে যদি ট্যাক্স দিয়ে থাকে সেক্ষেত্রে ইয়েসে ক্লিক করবেন। যদি কাস্টমার নর্মাল কাস্টমার হয়, সচরাচর গ্রাম অঞ্চলে এরকম কাস্টমার পাওয়া যায় না বা কেউ ট্যাক্স পে করে না অনেকেই, তো সেই ক্ষেত্রে এটা আপনি নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করার পর প্লেস, আপনাদের যে ভিলেজটি রয়েছে কাস্টমারের যে ভিলেজ রয়েছে সেই ভিলেজের নামটা দিয়ে দেবেন এবং নাম দেওয়ার পর এখানে ফাদার্স নেম যেটা রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তো ছেলেদের ক্ষেত্রে এখানে ফাদার্স নেম দেবেন, মেয়েদের ক্ষেত্রে যদি সে তার স্বামীর নাম দিতে চায় তো স্বামীর নাম দিতে পারে। তারপর ডেট অফ বার্থ যেটা রয়েছে ডেট অফ বার্থটা আপনি এখানে ক্যালেন্ডারে সিলেক্ট করে প্রথমে সালটা সিলেক্ট করবেন, তারপরে মাসটা সিলেক্ট করবেন, তারপরে এখানে ডেটটা সিলেক্ট করবেন। ডেট যখন সিলেক্ট করা হয়ে যাবে তখন পেনশন অ্যামাউন্ট, সে 60 বছর পর কত টাকা সে পেনশন নিতে চাইছে, এখানে 5,000 টাকা, 4,000 টাকা, 3,000 টাকা, 2,000 টাকা, 1,000 টাকা। জিজ্ঞাসা করার পর কেউ যদি বলে আমি 1,000 টাকা নেবো, এখন আমার প্রিমিয়াম যেটা রয়েছে অল্প টাকা আমার অ্যাকাউন্ট থেকে যাতে ডেবিট হয়, একবারে বেশি অ্যামাউন্ট আমি কাটাতে চাই না বা পারবো না, সেই ক্ষেত্রে আপনি 1,000 টাকাটা করে দেবেন। যদি কোনো কাস্টমার বলেন আমি 5,000 টাকা আমার অ্যামাউন্টের টাকার কোনো সমস্যা নেই, তো 5,000 টাকাটা সিলেক্ট করবেন। তারপর যেটা রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, কাস্টমার যদি ম্যারিড থাকে তো ম্যারিড দিয়ে দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। তারপর যেটা রয়েছে এটা আপনি মান্থলি কাটাতে চাইছেন, কোয়ার্টারলি কাটাতে চাইছেন, হাফ ইয়ারলিতে কাটাতে চাইছেন।
তো এটা কাস্টমারকে জিজ্ঞাসা করবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে কি ডেবিট করা হবে, যে প্রিমিয়ামের অ্যামাউন্টটা রয়েছে সেটা আপনি এইভাবে কাটাতে চান, না 3 মাস পর পর দিতে চান, না 6 মাস পর পর দিতে চান। কাস্টমার যেটাতে রাজি হবে বা কমফোর্টেবল মনে করবে সেটা আপনি এখানে জিজ্ঞাসা করে দিয়ে দেবেন। তারপর যেটা রয়েছে দেখতে পাচ্ছেন স্পাউস নেম। যখনই আমি এখানে ম্যারিডটা সিলেক্ট করেছি তো স্পাউস নেমটা অ্যাড হয়ে গেছে। আনম্যারিড যদি দেওয়া হতো তাহলে এখানে স্পাউস নেমটা চাইতো না। তো ম্যারিডের ক্ষেত্রে জাস্ট স্পাউস নেম, ছেলেদের ক্ষেত্রে তার বাবার নাম বা ওয়াইফের নাম এখানে দিতে পারেন, মেয়েদের ক্ষেত্রে তার বাবার নাম বা হাজবেন্ডের নাম এখানে আপনি দিয়ে দেবেন। মানে স্পাউস তার মাও গার্জেন হতে পারে। তো সেই ক্ষেত্রে যেটা যার জন্য প্রযোজ্য সেটাই আপনি সেটা এখানে বসাবেন। আমি এখানে বাবার নামটা লিখে দিলাম। তারপর যেটা রয়েছে নমিনি রিলেশনশিপ, নমিনি আপনি এখানে কাকে রাখতে চাইছেন, সে ওয়াইফকে রাখতে পারে, ফাদার মাদার যাকে খুশি রাখতে পারে, বা হাজবেন্ডকেও রাখতে পারে। তো এখানে আপনি জিজ্ঞাসা করে নেবেন কাস্টমার কাকে রাখতে চাইছে। অবশ্যই নমিনি যখন এন্ট্রি করবেন প্রপারলি আপনারা দেখে করবেন, মানে ডকুমেন্ট দেখে করবেন যেন কোনো কিছু ভুল না হয়। তারপরে নমিনির ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। প্রথমেই ক্যালেন্ডারের উপর ক্লিক করে আপনাদের সালটা সিলেক্ট করবেন। সালটা সিলেক্ট করার পর মাসটা সিলেক্ট করবেন, তারপর আপনারা দিনটা সিলেক্ট করে ছেড়ে দেবেন। তারপর সিটি যেটা রয়েছে, সিটি আপনাদের আশপাশের শহর যেটা হবে বা যেটা আপনি সার্চে পাচ্ছেন সেটা আপনি দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের ভিলেজের নাম পান তো ভিলেজের নাম দিয়ে দেবেন, বা আপনাদের পাশে কোনো শহর বলুন বা আপনাদের ব্লক বলুন, যেটা আপনি সার্চে পেয়ে যাবেন সেটাই দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। অ্যাড্রেস যেটা রয়েছে, নমিনির আধার কার্ডে যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা আপনাকে প্রপারলি এখানে মেনশন করতে হবে। এবং যখনই এগুলো আপনি ডিটেলস দেবেন অবশ্যই ভুলভাল এন্ট্রি করবেন না, ভবিষ্যতে ক্লেমের সময় অনেক কিছু ঝামেলা হতে পারে। তো আপনারা সঠিক নিয়মে এখানে সব কিছু দেবেন এবং দেওয়ার পর কি করবেন, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনাদের পলিসিটা রয়েছে বা এপিওয়াইটা রয়েছে সেটা সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এবং এই কাস্টমারের যদি অন্য কোনো ব্যাংকে এই পলিসি দেওয়া অর্থাৎ এপিওয়াই যদি করা না থাকে তাহলে সাকসেসফুল সার্টিফিকেট বার হয়ে যাবে। অনেক কাস্টমারের দেখা গেছে যে একটি ব্যাংকে অলরেডি করা আছে, তবু সে বিজিবিবিতে হয়তো আমরা এন্ট্রি করছি বা কাস্টমার চাইছে করতে, তো সেই সমস্ত কাস্টমারের এটা হবে না। তো আপনারা অবশ্যই কাস্টমারকে জেনে নেবেন যে আপনাদের আগে কি এপিআই করা আছে কি নেই, সেটা অবশ্যই জেনে নেবেন, তারপরে এখানে এন্ট্রি করবেন। যেহেতু এই যে কাস্টমারটা আমি এন্ট্রি করছিলাম অলরেডি এটা করা রয়েছে, এপিআই করা রয়েছে, তার জন্য আমি এটি সাবমিট করছি না। তো সাবমিট করলে কি হবে, এওএফ নাম্বারটা জেনারেট হয়ে যাবে। এওএফ নাম্বারটা জেনারেট হয়ে গেলে দেখিয়ে দেবেন যে সাকসেসফুল সাবমিট, এটাই লেখা আসবে। তো আমি যেহেতু এটা সাবমিট করব না বা করতে চাইছি না, তার জন্য আমি এখানে সাবমিট করলাম না। তো এইটাই হচ্ছে লাস্ট স্টেজ, সাবমিটে ক্লিক করে হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা এতটুকুই। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঠিকভাবে আমি বোঝাতে পেরেছি যে এপিওয়াই আপনি কীভাবে করবেন। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের একটু পছন্দ হয়, আমাদের চ্যানেলের ভিডিওগুলো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন টপিকে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।